হ্যাঁ মা, ও বাসায় চাউল নাই। আচ্ছা আমি কাজ করতেছি, দেখি ম্যানেজার টাকা দেয় কিনা আমাকে।
এই জায়গায় যে আমি এতগুলো লোক দিলাম কাজ করার জন্য, লোকগুলা কি করতেছে আপনি দেখেন না এগুলা?
আমি স্যার মাত্র পানি খাইতাম গেছি, লাগাতে মানে এরা নাই এখানে।
মানে না গেল কই এগুলো লোক? আপনার এগুলো দেখার দরকার না, আপনাকে এমনি কি বেতন দেয় নাকি? বস দেখলে তো সমস্যা, বুঝেন না?
আরে আমাদের এখানে যে এত লাখ লাখ টাকার কাজ চলে, আমাদের ছেলে ফেলেগুলো কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওরা তো ওই যে কাজ করতেছে, ওই যে দেখা যাচ্ছে।
ও ঠিক আছে, ওদেরকে ডাকো।
স্যার আসতেছি, ওই স্যার
না এবার তোমাদেরকে যে যে কাজগুলো বুঝাই দেই, এত তো লাখ লাখ টাকার কাজ আমি তোমাকে বুঝিয়ে দিয়েছি, কিন্তু আমাদের ছেলে ফেলে যেগুলো যে কাজ করে, এরা যে ভালো মতো কাজ করে তোমরা কি দেখো?
আমি আর কি, আমি তো দেখি আবার আমার পাশাপাশি ওরে রাখছি, ওকে একটা সাইড বুঝাই দিছি আমি, ও আর কি ওর লোকটা
বুঝছো? তোমরা কাজ কাম দেখো ভালো মতো। আমার ঢাকায় ইমার্জেন্সি মিটিং আছে। ওকে ওকে রিফাত, থাকো তাহলে। এই যে এইকে দেখো না, এই তো কাজে ফাঁকি দিচ্ছে।
হ্যাঁ আমি খাওয়া দাওয়া করছি, আমি যে কাজ করতেছি তো এখানে জিরাইতেছি,
ভাই চাই নাই মূর্খ ভাই। এই কাজ বাকি দিয়ে ফোনে কার সাথে কথা বলিস তুই? তোর কি কোনো কাজ নাই? ছোট লোকের বাচ্চা, কাজ বাদ দিয়ে ফোনে কি কথা তোর? তো কাজ না করলে তো এই টাকা এমনি দিবি ম্যানেজার পয়সা পয়সা।
আমি মার সাথে কথা বলছি।
তুই তোর মার সাথে বাড়ি গিয়ে কথা বল, আর তোর কাজ করতে হইব না এই জায়গায়।
আমার মা অসুস্থ, আমার টাকা লাগবে।
না তোর মা অসুস্থ, তুই তো বাড়ি গিয়ে কথা বল। তোর আজকে থেকে কাজ বন্ধ, আর আজকের হাজিরাও তুই পাবি না, যা তোর কাজ কাম বন্ধ, চল বাসায় যা।
কি করা এই যে এত কাজ কিভাবে যে উঠবে। এই তুমি এখানে বসে বসে কি করো? তোমার কি কাজ নাই?
স্যার আমি কাজ করতেছিলাম তো আমার বাড়িতে আম্মু অসুস্থ তো, যার কারণে আমি মোবাইলে কথা বলতেছিলাম। বাড়িতে চাউল নাই, মা চাউলের টাকার জন্য ফোন দিয়েছিল, তো ম্যানেজার আমাকে লাথি দিয়ে বের করে দিয়েছে।
তোমাদেরকে আমরা এত এত লাখ লাখ টাকার কাজ দিয়েছি, তোমরা যদি বসে বসে ফোনে কথা বলো তাহলে তো ম্যানেজারকে তোমাদেরকে বকা দিবেই।
কি করবো স্যার, বাড়িতে আম্মু অসুস্থ, আম্মু বাড়িতে রেখেছি, আমি চাউল নাই বিধায় আমাকে ফোন দিয়েছে, আমি কথা বলতেছিলাম।
ঠিক আছে যাও, সুন্দর মতো কাজ করো, আমি ম্যানেজারকে বলে দিচ্ছি। ম্যানেজার এদিকে এসো তো।
জি স্যার, জি স্যার।
ওর সাথে কি হয়েছে তোমার?
ওই এক জায়গায় সাইড দেখছিলেন না, কাজ ফাঁকি দিয়েছে, ওই আর কি কার সাথে কথা বলতেছিল।
জি ও আচ্ছা যাক, ও আমাকে বলছে ওর নাকি মা অসুস্থ ছিল, ঠিক আছে? তো ওকে তুমি এবারের মতো শেষ সুযোগ দিয়ে দাও, আর ওকে কিছু টাকা দিয়ে দাও এবারের মতো, ঠিক আছে? ওকে সুযোগ দিয়ে দিও।
আমি জানতাম না তোমার মাঝে কাজ করে মানে অসুস্থ ছিল, বুঝছো? টাকা স্যার বুঝে বলছে তোমার মা চিকিৎসা করে আমি। আচ্ছা থাক।
ম্যানেজার এদিকে এসো তো। ওর সাথে কি হয়েছে তোমার? জি ও আচ্ছা যাক, ও আমাকে বলছে ওর নাকি মা অসুস্থ ছিল, ঠিক আছে? তো ওকে তুমি এবার শেষ সুযোগ দিয়ে দাও, আর ওকে কিছু টাকা দিয়ে দাও সময় মতো, ঠিক আছে? সুযোগ দিয়ে দিও।